আসসালামু আলাইকুম। আমরা আমাদের তথ্য উপদেষ্টা জনাব নাহিদ ইসলামের কাছে যে দাবি জানিয়েছি যে তিনি ইন্টারনেটের মেয়াদ এবং মিনিটের মেয়াদ উঠিয়ে দিবেন, এ ব্যাপারে তিনি কোনো জোরালো ভূমিকা রাখছেন না। তিনি এ ব্যাপারে ভূমিকা রাখার জন্য সর্বপ্রথম যেটা করতে হবে, তাকে আগেই টেলিটকের নেটওয়ার্ককে স্ট্রং করতে হবে এবং নেটওয়ার্ক স্ট্রং করে টেলিটকের প্যাকেজগুলোকে সবার আগে আপনার এই মেয়াদ উঠিয়ে দিতে হবে। অর্থাৎ উঠিয়ে না দিলেও কমপক্ষে 3 মাস, 6 মাস, 9 মাস এবং 1 বছর এ ধরনের মেয়াদ তিনি দিলে টেলিটক যখন নেটওয়ার্ক স্ট্রং হবে তখন মানুষ টেলিটক সিম ক্রয় করে নেট পাবে। আর যখন তারা নেটওয়ার্ক ভালো পাবে তখন মানুষ এটার বিভিন্ন যে প্যাকেজগুলো আছে সেগুলো ইউজ করা শুরু করবে। আর যখন সুবিধা পাবে তখন তারা মানুষকে যদি এই মেয়াদগুলো উঠিয়ে দেয়, অর্থাৎ 3 মাস, 6 মাস, 9 মাস বা 1 বছর ধরনের মেয়াদ দেয়, তখন আস্তে আস্তে টেলিটকের গ্রাহক সংখ্যা বাড়বে এবং এতে করে আমাদের দেশের টাকা দেশেই থাকবে এবং অন্য অন্য সিম কোম্পানিগুলো সেখানে তারাও আপনার এই মেয়াদ উঠিয়ে দিতে বা এটাকে সর্বনিম্ন 3 মাস করতে বাধ্য থাকিবে। তো উপদেষ্টা সাহেব, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি টেলিটককে ঢেলে সাজানোর জন্য যে সমস্ত পরিকল্পনা দরকার সেটা আপনি হাতে নিন। প্রয়োজনে আমাদের প্রধান উপদেষ্টার সহযোগিতা নিন, প্রয়োজনে অন্যান্য কোনো দেশের যদি সহযোগিতা লাগে সেখানেও আপনি প্রধান উপদেষ্টাকে অবহিত করুন। আমরা বিশ্বাস করি প্রধান উপদেষ্টা এ ব্যাপারে আপনাকে যথেষ্ট সহযোগিতা করবেন এবং আপনি এই একটা কাজ যদি আপনি করতে পারেন, জনগণ আপনাকে আজীবন মনে রাখবে। কারণ এই সিম কোম্পানিগুলো যেভাবে আমাদের পকেট কাটছে, এদের কাছে আমরা সকলে নিরুপায়, আমাদের প্রতিকারের কোনো জায়গা নেই, আমরা কোনো জায়গায় গিয়ে কথা বলতে পারছি না এবং এরা আমাদের কথা শুনছে না। এখন জনগণের সরকার, আপনারা বিপ্লবী সরকার, এই বিপ্লবী সরকারের মূল কাজ হলো জনগণের যথাসাধ্য আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো। সুতরাং আপনি যদি এভাবে কাজ করেন তাহলে আশা করা যায় জনগণ আপনাকে মনে রাখবে এবং দেশের টাকা দেশে থাকবে এবং সর্বোপরি টেলিটক আমাদের একটি উন্নত নেটওয়ার্ক সিস্টেম হবে, এটা আমরা আশা করতে পারি। আমি আশা করি কোনোভাবে যদি আপনার কানে আমার এই বক্তব্য পৌঁছায় তাহলে আপনি বিবেচনা করে যথাযথ বাস্তবায়নের চেষ্টা করবেন, এই আশা রাখি। আসসালামু আলাইকুম।